আমি দুধটা দিয়ে দিব। আমি আগেই বলেছি আমি এখানে দেড় কেজি দুধ দিব। দুধটা খেয়াল রাখবে ফুল ক্রিম যাতে হয়, ফুল ক্রিম হলে পায়েসটা খেতে ভালো লাগবে। এক চিমটি লবণ, তারপরে দিয়ে দিব আমি কতগুলো দুধের সর। এই যে এতগুলো দুধের সর দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তোমাদের একটি ক্যারামেল পায়েস রান্না করে দেখাবো। হ্যাঁ, এই জন্য আমার লাগবে লিকুইড দুধ দুই দেড়শো গ্রাম। দেড়শো গ্রামের জন্য আমার ফ্লোর চাল লাগবে এই দুই মুঠ, হাতের দুই মুঠ। এইখানে পাল্লায় মাপ দিলে পঞ্চাশ গ্রামের মতো হতে পারে। এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত নরম হয়। আমি আগে থেকেই হাঁড়িটা চুলায় রেখে দিয়েছি। এখন আমি এখানে অল্প করে একটু ঘি দিব, একদম এই যে এক চা চামচের মতো ঘি দিয়ে আমি এইখানে আমার এই দুইটা শুকনা খেজুর কেটে নিয়েছি চিকন চিকন করে, কাঠবাদাম চিকন চিকন করে কেটে নিয়েছি আট দশটা, আর কয়েকটা পেস্তা বাদাম কেটে নিয়েছি এরকম আট দশটাই, আর কতগুলো কিশমিশ কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটাটা দিতে পারো। ভালো মতো পরিষ্কার করে এই যে আমি ঘিয়ে ভেজে নিব সবগুলো উপকরণ। ঘিয়ে ভেজে আমি এটা যাতে এই বাদামের ফ্লেভারটা বের হয় এ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে দেখো, ঠিক এই পর্যায়ে আমি এগুলা নামিয়ে নিব। আমি আবারও এক চামচের মতো ঘি দিব। ঘি দিয়ে আমি এই যে চালটা ভিজানোর পরে ভালো মতো ধুয়ে ঝরা দিয়ে রেখেছি, এই চালটা ঘিয়ে ভেজে নিব। একদম কম আঁচে চালটা ভেজে নিব। দিয়ে দিব এতটুকু একটা দারচিনি আর তিনটা লং। মিষ্টি যে মিষ্টির ক্ষেত্রে লংটা কিন্তু মিষ্টির সাথে অনেক যায়, এরকম ফুলটা ফেলে দিতে হবে, নয়তো ফুলটা কিন্তু আবার এই রান্নার পরে ঝরে এই পরে পায়েসে দেখতে ভালো লাগে না। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, এই ফাঁকে আমি দুধটা দিয়ে দিব। আমি আগেই বলেছি আমি এখানে দেড় কেজি দুধ দিব। দুধটা খেয়াল রাখবে ফুল ক্রিম যাতে হয়, ফুল ক্রিম হলে পায়েসটা খেতে ভালো লাগবে। আমি এই দুধেই পায়েসটা এই চালটা সিদ্ধ করব।
আমি চুলায় দিয়ে রাখবো, আর মাঝে মাঝে লাড়া দিতে হবে, নয়তো নিচে চালটা লেগে যেতে পারে। তাহলে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আমার চালটা ফুটে গিয়েছে, দুধটাও অনেকখানি কমে কমে গিয়েছে, তোমরা বুঝতে পারতেছো কিনা। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুইটা ছোট এলাচ গুঁড়া অর্ধেকটা, লাগলে আবার পরে দিব, কিন্তু আগে না। এক চিমটি লবণ। তারপরে দিয়ে দিব আমি কতগুলো দুধের সর, এই যে এতগুলো দুধের সর দিয়ে দিব। এখন দুধটা হতে হতে ও আমি আবার দিয়ে দিব এই এতটুকু, এখানে মনে হয় প্রায় সাত আট চামচ, চা চামচের সাত আট চামচ গুঁড়ো দুধ। অনেক দুধ এই গরমে গলে না, তাহলে একটু পানি দিয়ে বা দুধ উঠায় রাখা ওইটা দিয়ে মিশাইয়া তারপরে দিয়ে দিলেই হবে। পাঁচ মিনিট এটা রান্না হতে হতে আমি অন্য চুলায় একটু ক্যারামেল করে নিব। আমি এই এতটুক চিনি, এখানে হাফ কাপ হবে বা চা চামচের আট দশ কাপই হবে, আর আট চা চামচের আট দশ চামচ হবে। এইটা আমি ক্যারামেল করে নিব। এই পায়েসটা বেশি মিষ্টি না খেলেই ভালো লাগবে, অতিরিক্ত মিষ্টি খেলে ভালো লাগবে না। আমি একটু চিনি পানি দিয়ে দিলাম। এখন এটা ক্যারামেল হতে থাকুক। আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন আমি এটা দিয়ে দিব। ভয়ের কিছু নাই, ছিটবেই। দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এই অল্প একটু কেশর, এক চিমটি। তারপরে দিয়ে দিব আমি এই বাদামগুলো, এই ভাজা বাদামগুলো। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিনিট খানিক রেখে নামিয়ে ফেলবো। আমি ছোট্ট একটা এই গ্লাসে ওই পায়েসটা ক্ষীরটা ঢেলে নিয়েছি। এখন আমি একটু ক্যারামেল করতেছি উপরে ঢেলে দেওয়ার জন্য। উপরে ক্যারামেলটা ঢেলে দিয়ে এটা ফ্রিজে আমি দশ মিনিটের মতো রাখছি। উপরে ক্যারামেলটা ঢেলে দিয়ে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আমার ক্যারামেল পায়েসটা হয়ে গিয়েছে।
পায়েসটা খেতে খুব ভালো লাগবে, তোমরা ঈদে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর চাইলে উপরে যেরকম ক্যারামেল দিয়ে, আবার উপরে আলাদা একটা ক্যারামেল দিয়ে যেভাবে ফাটিয়ে এইভাবে খেতে পারো। এটা আমাদের গ্রামে এই উপরে ক্যারামেল দেয় না, কিন্তু এইভাবে মিষ্টন্ন বলে, হুম, বা পায়েস বা ফিরনি যাই বলো, রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।